নষ্ট করেন না। অবশ্যই ভালো।
ওটা হাইলাইট করার কারণে তো।
প্যাকেজ 100 টাকায় পাবেন। এই দাঁতের দিকে লক্ষ্য করেন, মশলাগুলো ভালো মন্দ দেখে নেন। আইলন মশলা দিয়ে এক প্যাকেট, তার সাথে পাবেন আরও এক প্যাকেট। আইলন মশলা দিয়ে দুই প্যাকেট। এই দুই প্যাকেট মশলা বাজারের দাম আছে 50 টাকা। এই তিন প্যাকেট মশলা বাজারের দাম আছে 75 টাকা। এই তিন প্যাকেট মশলা বাজারের দাম আছে 75 টাকা। এই চার প্যাকেট মশলা বাজারে কিনবেন লাগবে 100। এই চার প্যাকেট মশলা বাজারে কিনবেন লাগবে 100। এই যে আমার কাছে পাবেন 100-র সাথে 25-এর বোনাস। এই যে গেল একটা 25-এর বোনাস। এই তার সাথে পাবেন আরেকটা ধামাকা বোনাস। খালি 100 নেবেন, 50 ফ্রি পাবেন। এই লন, দুই হাটের মশলাগুলো সব 100 টাকায় পাবেন। এই দুই হাটের মশলা সব 100 টাকায় পাবেন। তার সাথে জিরাগুলো বোনাস পাবেন। আইলন গ্রামীণের বোনাস, আইলন বাংলা লিঙ্কের বোনাস,
দিতেছে তো আরো, সমস্যা নাই।
এয়ারটেলের বোনাস, আইলন
বাংলা লিঙ্কের বোনাস, গ্রামীণ, রবি, এয়ারটেল, স্কিটও নাই।
ধামাকা বোনাস, আইলন গেলে মাথা নষ্ট বোনাস। খালি 100 নেবেন, 50 ফ্রি পাবেন। আইলন টোটাল প্যাকেজ 100 টাকায় পাবেন। খালি 100।
জিরা আর কটা দিয়া দাও, বাড়ায় দিয়া দাও।
আইলন দুই হাটের মশলাগুলো সব 100 টাকায় পাবেন।
দিব, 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 আবার দিব।
ডাইরেক্ট মালের ডাইরেক্ট ডোজ, বাসায় নিয়ে খাবেন খালি হাঁস আর মুরগির গোস। এই যে ডাইরেক্ট মালের ডাইরেক্ট ডোজ, বাসায় নিয়ে খাবেন খালি হরিণের গোস। এই যে যদি খান তরকারি, মশলা বড় দরকারি। এই যে মামা যদি যান রান্না করে, আমার মশলার কথা বারবার মনে পড়ে। এই যে খালি ডাইরেক্ট মালের ডাইরেক্ট ডোজ, বাসায় নিয়ে খাসির গোস।
বাইরে একটা দেন।